Hey guys, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইস আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। আর গাইস এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো চলো ভাইজানরা পুকুরে মাছ ধরছে, তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক। তো এখন যাবো, ঠিক আছে, ভাইজানের কাছে যাবো। গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু চলে এসেছি। আর এরা দেখো এখনো সবে মাছ ধরছে, সবে এক্ষুনি লেগেছে। চলো, এ মাছ কি মাছ পড়েছে দেখি। দেখো গাইস, ও লুঙ্গি দেখো না আছে, ঠিক আছে, দেখাচ্ছে না। তো দেখো এবারে জাল ফেলছে। তো দেখো গাইস, দেখো দেখো দেখো, তো তোমরা দেখতে পাচ্ছ। তো চলো ওখানে যাওয়া যাক, এবারে কি মাছ পড়বে না পড়বে সব তোমাদেরকে দেখিয়ে দেবো। ফাইনালি আমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু জাল তুলছে এখন, হয়ে একটা মাছ দেখো ওর হাতে ধরেছে একটা।
হাঁচা করে ধরেছে, হাঁচা করে।
তো দেখো এই সেই প্রাণী, দেখতে থাকো গাইস কতটা মাছ পড়ে দেখো শুধু। এখানে কিন্তু একটা মোচা দিয়ে দেখো ভাই, এক্ষুনি পড়ে যাচ্ছিলো, ঠিক আছে।
সে দুনিয়া হাসানা তো।
এই মোচাটা এখন ওরা লাগবে এতে। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, ঠিক আছে, মজা হবে। তো এই দেখো গাইস আরো কিন্তু আরেকটা মাছ, এ কিন্তু হাঁচা করা ফেলা, ঠিক আছে। এটা একটা টেম্পু মাছ ধরে দিয়েছে। দেখো গাইস, এ আর ধরতে হবে না, চলে আয়। দেখো এটা কিন্তু টেম্পু মাছ, তোমরা অনেকেই জানো, ঠিক আছে। এটা মাছ এখন এর হাতে দিচ্ছি, ঠিক আছে। এখন থাম্বেল, একটা থাম্বেল বানানোর জন্য একটা ফটো তুলতে হবে দু একটা। তো দেখো এ মাছটা কে ধরে, রায়ান ধরিস তো? এ দেখো এই তো মাছটা ধরেছে, ঠিক আছে। ট্যালেন্ট আছে এমনি হাঁচা করা। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো। আর এ সেখানে জাল ফেলে যাচ্ছে, ঠিক আছে, একটাও মাছ পড়ে না। তো এই দেখো আইজান এখন।
হ্যাঁ
তো চলো, এ কিন্তু হেরে গিয়েছে, ঠিক আছে। অনেকক্ষণ বাদে কিন্তু একটা কি মাছ বলে একে, সিলভার কাপ মাছ, ঠিক আছে, পড়েছে ফাইনালি।
হ্যাঁ
কিন্তু একে নেওয়া হবে না, ঠিক আছে, এটাকে ছেড়ে দেওয়া হবে। এটা এখন আছে, চলো কি মাছ পড়েছে না পড়েছে সব তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো ওখানে যাওয়া যাক। ফাইনালি যাচ্ছি কিন্তু দেখো এ কিন্তু কাঁচা মেরে নিয়েছে, ঠিক আছে। তো দেখো দেখি দেখি মাছগুলো দেখি।
সমস্ত মাছ ধরিয়ে দিয়েছে।
এই দেখো গাইস,
এ দেখো গাইস,
দেখো শুধু মাছগুলো দেখো। এটা টেম্পো মাছ, এই দেখো এইটি ধরেছে, ঠিক আছে সব। ও আমি এখন পুকুরে লেগেছি, হাতটা ধুয়ে নিচ্ছি, ঠিক আছে, মাছের রক্ত হাতে লেগে গেছে। তো চলো, ওরা কিন্তু এখনো মাছ ধরছে, ঠিক আছে। আরও একটা মাছ পড়েছে, ওখানে আর যাবো না, চলো বাড়ি গিয়ে সব দেখানো হচ্ছে। মাছ ধরে নিয়েছে, ওই জন্য করে দেখতে পাচ্ছ এরা এখন ফেলছে, ঠিক আছে। তো মাছগুলো এখন ফেলে দিচ্ছে এই দিক।
দেখো,
দেখো তোকে দেখাও কখন মরেও ভেসে উঠবে কোনটাতে কি জানি।
দেখতে থাকো, শুধু দেখতে থাকো। এই দেখো গাইস, এই দেখো এখন যায় না, ঠিক আছে, এরা দুজনা। তো চলো ওর কাছে যাওয়া যাক, ও কিন্তু ভালোই হাঁচা করে। চলো গাইস ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, ঠিক আছে? তো এখন যাবো। দেখো গাইস, এ কিন্তু ভালোই মাছ ধরে, ঠিক আছে, এক নম্বর আমাদের এখানকার। আর ওখানে দেখছো ভাইজানা সব জাল ফেলছিল। দেখো এখানে এক্ষুনি মাছ ধরেছে, ওই জন্য আর এখানে মাছটা নেই, ঠিক আছে। চলো ওদিকে মাছ পাওয়া যায় হয়তো।
বড় পেয়ে গেছে আল্লাহ কি এইখানে
দেখতে থাকো, দেখতে থাকো, এইটিও লাভ যে, ঠিক আছে, এ চান্স পায় না ধরার।
ও মা গো, কি
এর কিন্তু হাতে কাঁটা মেরে দিয়েছে মাছ, ঠিক আছে।
এত বড় একটা টেংরা মাছ দিকে টেংরা কাঁটা মেরেছে, সে আমার হাত এখানে খুলে পালাচ্ছে।
তো কোনো মতে রক্ত বার করার চেষ্টা করছে, কিন্তু রক্ত বাড়াচ্ছে না, কি করে বলো।
কানা মেরেছে আমার ট্যাংরা মাছ, এখানে মাজার কাঁটাটা এখানে ঢুকে গেছে হাফ।
দেখো গাইস, সেই মাছটা কিন্তু এখন মরে আছে, ঠিক আছে। আরে ওর না, সেই মাছটা কিন্তু ফেলেছে, মরে গিয়েছে, ওই জন্য করে আর যাচ্ছি না, ওই জন্য বাড়িতে নিয়ে চলে যাচ্ছি।
ও ভাইয়া
গাইস চলো আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। চলো দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগ ভিডিওতে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো। চলো বাই।